শান্তিপুরের বাইক চোরের ফিল্মি কায়দায় হাত সাফাইয়ে তাজ্জব পুলিশ অফিসাররা। ফিল্মি কায়দায় বাইক চুরি, দুই নাবালক চোরের কাণ্ড দেখে ছানা বড়া পুলিশের চোখ। নদিয়ার শান্তিপুরে এরকম চোর আগে কখনো দেখেনি পুলিশ বলেই ধারণা। জানা যায়, শান্তিপুরের রাস চলাকালীন খাপাড়া থেকে একটি বাইক চুরি হয়ে যায়। শান্তিপুরের খাপাড়ার বাসিন্দা সৌভিক খাঁ নামে এক যুবকের বাইক ছিল সেটি। এরপরই শান্তিপুর থানায় ওই যুবক একটি লিখিত অভিযোগ দায়ের করে। তদন্তে নেমে পুলিশ জয়ন্ত শিকদার এবং সৌরভ সরকার নামে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। দুজনের বয়স সতেরো বছর, বাড়ি শান্তিপুরের পাবনা কলোনি এলাকায়। অভিযুক্ত জয়ন্ত শিকদারের বাবা দিনমজুর আর সৌরভ সরকারের বাবার মোটরসাইকেলের গ্যারেজ রয়েছে। সৌরভ সেখানেই কাজ করে। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে উদ্ধার করা হয় বাইক। বাইকের অবস্থা দেখে পুলিশ হতভম্ব হয়ে যায়। বাইকের কঙ্কালসার অবস্থা, বাইকের প্রত্যেকটি পার্টসপত্র আলাদা করে ফেলা হয়েছে, কিছু কিছু বিক্রি করা হয়েছে বলে জানা যায়। অবশিষ্ট যেটুকু অংশ ছিল সেটুকু অংশ উদ্ধার করে নিয়ে আসে পুলিশ। সতেরো বছরের এই দুই নাবালকের মাথায় এত বুদ্ধি এলো কি করে, সেটা নিয়ে উঠেছে প্রশ্ন। যদিও অভিযোগকারী পরিবারের দাবি, এর পিছনে বড় চক্র জড়িত রয়েছে, না হলে ওই দুই নাবালক কিভাবে এত কাণ্ড ঘটাতে পারে। অন্যদিকে অভিযুক্তদের শুক্রবার আদালতে তোলা হয়। তবে এই চুরির চক্রের সাথে আর কেউ জড়িত আছে কিনা তদন্ত করে দেখছে শান্তিপুর থানার পুলিশ।
অ্যাকচুয়ালি বাইকটা ভাঙারাসের দিন রাত্রেবেলা আমরা যখন বাড়িতে লোক ছিল, আমরা ভাঙারাসে গেছিলাম, ওখান থেকে এসে দেখছি বাইকটা নেই, বাইকটা ওখান থেকে চুরি হয়ে গেছে। তা বাইকটা আমরা থানায় এসে পরের দিন সকালবেলা থানায় এসে আমরা জিডি করি। তারপরে থানা থেকে থানা তত্ত্বাবধান মানে থানা তারপরে উদ্যোগ নিয়ে বাইকটা উদ্ধার করেছে।
আচ্ছা।
কিন্তু বাইকটা একদম পার্টসপত্র সব খুলে ফেলেছিল, সেইগুলো হয়তো কোথাও বিক্রি টিক্রি করেছিল বা থানা অনেকটাই বললো উদ্ধার করেছে, কিন্তু আমাদের হাতে এখনও কিছু দেয়নি। এবার চোর ধরা পড়েছে, এবার দিয়ে দিয়ে দেবে আশা করা যাচ্ছে।
মানে
বয়স ওই সতেরো আঠেরো হবে, নাবালক তো না, এর পেছনে নিশ্চয়ই বড় কোনো মাথা আছে, এরা তো কখনোই পারে না এই মানে এই এত ছোট বয়সে এইরকম একটা কাজ করতে। অবশ্যই এর যে মাথা আছে, মূল পান্ডা আছে, তারা বের হোক, তাদেরকে ধরা হোক, তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক। নাহলে আমার বাইক আজকে গেছে, কালকে যে অন্য কারোর বাইক যাবে না সেটা তো না। আর শান্তিপুরে প্রচুর এরকম বাইক যাচ্ছে, বাইক বলে না, বাইক মোবাইল সব কিছুই খা পাড়াতে।
খাপাড়া থেকে।